বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভা অনুষ্ঠিত হয় আজ চট্টগ্রামে। চট্টগ্রামে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে আজকে এই সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে শ্রমিকরা সরকারের কাছে দাবি জানান, তাদের মাতৃকালীন ছুটি বৃদ্ধি, মাসিক বেতন সর্বনিম্ন 30,000 টাকা, দুই ঈদে দুটি বোনাস এবং বৈশাখী ভাতা। আর যেসব প্রতিষ্ঠানে ঝুঁকি রয়েছে, সেই সব প্রতিষ্ঠানে ঝুঁকি ভাতাও তারা দাবি করছেন। বর্তমান সরকারকে উদ্দেশ্য করে বক্তারা বলেন, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি আমের আশা সরকার কিভাবে করতে পারে? বৈষম্যহীন বাংলাদেশ গড়বেন যেখানে ঠিক করেছেন সরকার, সেখানে পদে পদে বৈষম্য এবং শ্রমিকদের নিয়ে নানা রকম ছলচাতুরি দেখা যাচ্ছে। মানুষের দৈনন্দিন খরচ এবং জীবন চলার জন্য প্রায় 40 থেকে 50 হাজার টাকা পুরো মাস জুড়েই একজন মানুষের বা একটা পরিবারের হয় না। সেখানে 15,000 টাকার এই সামান্য বেতন দিয়ে একজন কর্মচারী কিভাবে তাদের জীবন চালায়, সেটাই সরকারের কাছে জানতে চান বক্তারা। উক্ত সভাতে আউটসোর্সিং কেন্দ্রীয় কমিটির সভাপতি বলেন, সকল সরকারি outsourcing muster roll, daily basic তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা এক হও। এই মাসে 24 তারিখ শনিবার শ্রমভবনে সকাল 10টায় সম্মিলিতভাবে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করেন এবং আন্দোলনের ডাক দেন। সকলে মিলে একসাথে শ্রমভবন ঘেরাওর প্রস্তুতি গ্রহণ করেন। সেখানে আরও বলা হয়, চলো চলো ঢাকা চলো, 24 তারিখ শ্রমভবন ঘেরাও করো, শ্রমিকের ন্যায্য দাবি আদায় করো। এই লক্ষ্যে বক্তারা তাদের সমস্ত কথা পুরো দেশবাসীর কাছে এবং তাদের যে শ্রমিক আছে তাদেরকে জানিয়ে দিয়েছেন এবং আন্দোলনের ঘোষণা দিয়েছেন, যেটি আগামী 24 তারিখ সকলে একযোগে বাংলাদেশ থেকে পালন করবে, এই সিদ্ধান্ত গ্রহণ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি, আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত আমার সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আমরা দৈনিক ভিত্তিক কর্মচারী হিসেবে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন অধীনস্থ ছয় প্রতিষ্ঠানের অধীনস্থ প্রতিষ্ঠানের আমাদের একটা ট্রেড ইউনিয়ন আছে, ট্রেড ইউনিয়নের সভাপতি হিসেবে 2005 সাল থেকে আমি দায়িত্ব পালন করি। পূর্বের বক্তব্য রাজু ভাই যেটা বলছে, আমাদের পতেঙ্গা অঞ্চলে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ প্রতিষ্ঠানের যে শ্রমিকেরা আছে, এখনো পর্যন্ত ম্যানেজমেন্ট আমাদের সাথে বসে আলোচনা করে আমাদের দাবি দাওয়া বাস্তবায়ন করতে হবে। হয়তো বা রাজু ভাই জানে না, আমরাও চেষ্টা করতেছি। আমরা ইতিমধ্যে 5ই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার পতনের পর থেকে এবং পতনের আগে থেকে আমরা ঢাকা লিয়াজো মেনটেন করে চলি। আমাদের সাথে আউটসোর্সিং কর্মচারী রফিক ভাই, মাহবুবুল আলম আনিস ভাই এবং সচিবালয় অনেকের সাথে আমরা আউটসোর্সিং কর্মচারী যেভাবে করতেছে, আমাদের একটা ফেডারেশন আছে, আমরাও ফেডারেশন থেকে চিঠি এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতেছি। রাজু ভাই যেটা বলতে চাচ্ছে চট্টগ্রামে, আমি আজকে এখানে আসার একটাই উদ্দেশ্য, চট্টগ্রাম বড় করার জন্য সর্বস্তরের অস্থায়ী শ্রমিকদেরকে একত্রিত করার জন্য আজকে আমি এখানে এসেছি। শুধু ঢাকা নয়, চট্টগ্রাম অঞ্চলে দৈনিক ভিত্তিক শ্রমিকেরাই একটা আন্দোলন করে দেখে যাও, আমরা একত্রিত আছি। আমি যেটা জানি, কর্ণফুলীতে গ্যাস ডিস্ট্রিবিউটর, পানি উন্নয়ন বোর্ড, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা আউটসোর্সিং আছে, এদেরকে অনেক নির্যাতন করে চট্টগ্রামে। আমি যতটুকু অভিজ্ঞতা থেকে বলতেছি, যেহেতু আমি ট্রেড ইউনিয়ন করি, ট্রেড ইউনিয়নের সাথে আমার সম্পৃক্ত 2005 সাল থেকে আমি বারবার এখানে সমন্বয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমার একটা ইচ্ছা হচ্ছে আউটসোর্সিং দৈনিক ভিত্তিক, এটা একটা দ্বিধাদ্বন্দ্ব করছে কারা? সরকারের আমলারা। আসলে আমরা আউটসোর্সিং দৈনিক ভিত্তিক চাকরি যারা করি, আমাদেরকে সেবার মাধ্যমে ক্রয় করে প্রতিষ্ঠানে, এটা একটা দ্বন্দ্ব বাঁধিয়ে আমাদেরকে দ্বিধাদ্বন্দ্ব করতেছে। সেজন্য বলবো, আমরা চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রামে একটা আন্দোলনের কর্মসূচি দেয়। আমরা বলতেছি আমাদের 1500 হইতে 2000 শ্রমিক আছে, আমরা প্রেস ক্লাবও করছি, বিভিন্ন জায়গায় করছি। আপনারা কর্মসূচি গ্রহণ করেন, চট্টগ্রাম আমরা হাজির হয়ে ম্যানেজমেন্টকে দেখা দিব আমরা কি প্রকার আন্দোলন করতে পারি। সেজন্য বলবো, আজকে আমি এখানে আসছি শুধুমাত্র রফিক ভাইয়ের সাথে আমার মোবাইলে এবং ঢাকায় পরিচয় আছে, আমাদের কথা হয়। আমরা চাচ্ছি দৈনিক ভিত্তিক যারা কর্মচারী, যে নীতিমালা 22 দিনের নীতিমালা, এই নীতিমালা বাতিলের জন্য কিন্তু আমরা এখানে একটা চিটাগাং কমিটিও আছে, বোরহান ভাই আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করতেছে, আমি আছি, আরো বিভিন্ন জন আছে। তবে আমরা যে চারটা পাঁচটা গ্রুপ হয়ে আছি, আমরা সবাই লিয়াজো মেনটেন করে এক হতে হবে। এক হয়ে আমরা একত্রিত ভাবে সারা বাংলাদেশে একদিনের জন্য কর্মসূচি ঘোষণা করলে সরকারের টনক নড়বে। আমরা এমনকি চট্টগ্রাম 14 তারিখ আমাদের মাননীয় উপদেষ্টা চট্টগ্রামের একজন সন্তান, ওনার সাথে আমরা শিডিউল নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি আমাদের মাননীয় মেয়র মহোদয়ের মাধ্যমে, কিন্তু দুঃখের বিষয় শিডিউলটা আমরা পাই নাই। যদি পাইতাম, আমাদের এই চট্টগ্রাম না সারা বাংলাদেশের দৈনিক ভিত্তিক আউটসোর্সিং কর্মচারীদেরকে নির্যাতন করে একটি মহল ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে। সেই ব্যবসা বাণিজ্যের বিষয় ওনাকেও আমার যতটুকু জানা না, ডক্টর ইউনূসের কানে যদি এই কথাটা বলতে পারি আমরা, তাহলে আমাদের সুফলতা আসবে। আমি আজকে রফিক ভাই এখানে বক্তব্য রাখবে দিক নির্দেশনামূলক। আমি একটা অনুরোধ করবো আমাদের ফেডারেশনের পক্ষ থেকে, আউটসোর্সিং দৈনিক ভিত্তিক যারা আছেন সবাই একত্রিত হন, একত্রিত হয়ে সারা বাংলাদেশে একটা কর্মসূচি দেন। এই কর্মসূচির জন্য আমরা প্রস্তুতি আছি। মেহনতি শ্রমিকের পক্ষে আমরা আছি এবং মেহনতি শ্রমিকের পাশে আমরা দাঁড়াবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে আমরা এখানে এসেছি। যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন আলোচনা করার জন্য, আমি সর্বপ্রথম তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। চট্টগ্রামের মানুষ বরাবরই লড়াই সংগ্রামের সবসময় সামনে থেকে নেতৃত্ব দেয়। আমরা দেখেছি অতি সম্প্রতি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সকল ভাইয়েরা তাদের আত্মত্যাগের মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, সেই আন্দোলনের সংগ্রামের নেতৃত্ব কিন্তু এই বীর চট্টলাবাসীর অত্যন্ত বড় ভূমিকা ছিল। সেখান থেকে আমি মনে করি আজকে যারা উপস্থিত এখানে হয়েছেন, আপনারা প্রত্যেকেই সচেতন মানুষ, নিজ নিজ প্রতিষ্ঠান থেকে এখানে এসেছেন, আপনাদের মতামত ব্যক্ত করেছেন, আপনাদের সমস্যার কথাগুলো তুলে ধরেছেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ। আমি খুব সংক্ষেপে তাদের পরিচয় একটু দিতে চাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সংগঠনের বক্তব্য রেখেছেন আমাদের সিনিয়র সহসভাপতি শাহাদত ভাই, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে কর্মরত, উপস্থিত আছেন এবং বক্তব্য দিয়েছেন আমাদের আব্দুর রাজ্জাক রাজু ভাই, উনি ঢাকা ওয়াসায় কর্মরত। উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক হাবিব সোহেল, জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারিতে কর্মরত আছেন আমাদের সবুজ মল্লিক ভাই। আপনারা দেখেছেন বরিশাল বিভাগে আমরা সফল মতবিনিময় সভা করেছি ওনার নেতৃত্বে। আমাদের সাংগঠনিক সম্পাদক আছেন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের সকলের প্রিয় এবং খুব পরিশ্রমী শাহজালাল খন্দকার আছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক পানি উন্নয়ন বোর্ডের কর্মরত শাফিউল ইসলাম উজ্জ্বল বক্তব্য রেখেছেন এবং সঞ্চালকের ভূমিকা পালন করেছেন। আমাদের মাঝে আবারও উপস্থিত আছেন আমাদের উত্তম চন্দ্র, আমাদের সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ডাক বিভাগে কর্মরত। প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সফরসঙ্গী হওয়ার জন্য এবং সাধারণ মানুষের কাছে এসে আপনাদের সময় ব্যয় করার জন্য। আপনারা অনেকেই বক্তব্য রেখেছেন, অনেকভাবে আপনারা বলেছেন লড়াই সংগ্রাম করতে হবে, লড়াই সংগ্রাম করে আমার দাবি আদায় করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আপনারা ইতিমধ্যে কথা বলেছেন। আমি আপনাদের কথার সাথে তাল মিলিয়ে বক্তব্য দিতে চাই। একটু সাউন্ডটা বাড়ালে ভালো হয়, আমার কণ্ঠের সমস্যা তো, এই জন্য জোরে কথা বলতে পারতেছি না। ধন্যবাদ। আপনারা একটু খেয়াল করে দেখবেন, 1886-তে এই শ্রমিকরা আন্দোলন করেছিল তাদের অধিকার আদায় করার জন্য। তখনকার সময় শ্রমিকরা মনে করেছিল যে অধিকার আদায়ের জন্য আন্দোলনের কোনো বিকল্প নাই। আজকে আমরা এই স্বাধীন যুগে, যে যুগে আমরা মনে করি যে বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটা মানুষ সচেতন, এই যুগে এসেও আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের লড়াই সংগ্রাম করে রাজপথে থাকতে হচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন, আমরা যারা শিক্ষিত বেশি তাদের মানসিকতা উদার, আমরা এতটুকু জানি, তাই তো? এখন যদি কোনো সচিবকে প্রশ্ন করা হয় যে স্যার আমি একজন শ্রমিক, স্যার আমার দীর্ঘদিন চাকরি করি, আমি 20-22 বছর চাকরি করি, তো স্যার আমার চাকরিটা কি স্থায়ীকরণ হওয়া উচিত না স্যার? উনি কিন্তু বলে হ্যাঁ অবশ্যই তোমাদের চাকরি স্থায়ীকরণ হওয়া উচিত। কিন্তু ওই সচিব যখন চেয়ারে বসে কথা বলেন তখন উনি দেশের স্বার্থ রক্ষা করার জন্য কথা বলেন না, উনি রক্ষা করার জন্য কথা বলেন ওনার নিজের স্বার্থ। কারণ এই যে আউটসোর্সিং প্রথা, ডেইলি বেসিক প্রথা, এই প্রথাটা সৃষ্টি করেছেন ওই আমলাতান্ত্রিক জটিলতা সৃষ্টি করার জন্য ওই আমলারা ওই চেয়ারে বসে সৃষ্টি করেছে। কারণ কি, আজকে যে ম্যান পাওয়ারের ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো, এর ম্যাক্সিমাম ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর পিছনে ওই আমলাতান্ত্রিক জটিলতা তারা সৃষ্টি করেছেন, তারা এই সিস্টেম চালু করেছেন, তারাই কিন্তু সুবিধা ভোগ করার জন্য এই লাইসেন্সগুলোর পিছনে তারা কলকাঠিগুলো নাড়ান। অতএব আমাদের যুদ্ধ কাদের বিরুদ্ধে? আমাদের যুদ্ধ হচ্ছে ওই আমলাদের বিরুদ্ধে। আমাদের যুদ্ধ কাদের বিরুদ্ধে? যারা এই ঠিকাদার গুলো আছেন, যারা এই লাইসেন্স গুলোর মালিক, যারা রাঘব বোয়াল, তাদের বিরুদ্ধে। আমাদের যুদ্ধ কাদের বিরুদ্ধে? একটা অসম সিস্টেমটাকে সিস্টেমে নিয়ে আসার জন্য, অসম যে লড়াই, এই লড়াইটাকে আমাদের জয় করার জন্য আমাদের যুদ্ধ। এখন এই অসম যুদ্ধকে জয় করার জন্য আমাদের হাতে কি আছে? আমাদের হাতে আছে হচ্ছে শ্রমিকের সবচেয়ে বড় শক্তি যেটা, একতাবদ্ধতা। বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে শ্রমজীবী মানুষের সংখ্যা 8 কোটি প্লাস। এই 8 কোটি প্লাস মানুষ কিন্তু আমরা শ্রমিক, শ্রমজীবী মানুষ। এখন প্রশ্ন হচ্ছে, 8 কোটি শ্রমজীবী মানুষ যদি এক ঘন্টার জন্য একত্রিত হয়ে যায়, এই বাংলাদেশের শ্রমিক বিপ্লব করতে কি সময় লাগবে? সময় লাগবে না। আমি ওদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি আমার দিকে। আমার ডেইলি বেসিকের ভাইরা, আমার আউটসোর্সিং এর ভাইরা, আমার প্রকল্পের ভাইরা, আমরা সবাই মিলে আছি 6 থেকে 7 লক্ষ। আমরা এই 6 থেকে 7 লক্ষ ভাই বোনেরা যদি একত্রিত হতে পারি এবং আমরা যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, সবাই যদি কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা যদি স্লোগান দিতে পারি, এই বৈষম্য আমরা দূর করবো, বৈষম্য দূর না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করবো, তাহলে এই বৈষম্য দূর করতে আমাদের সর্বোচ্চ একদিন সময়ের প্রয়োজন।
প্রশ্ন হচ্ছে তাহলে আমরা কেন একত্রিত হতে পারতেছি না? এইটা দুইটা কারণ। একটা হচ্ছে আমাদের মানসিকতাকে আমরা একত্রিত করতে পারতেছি না, নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে ওই যে আমলাতান্ত্রিক জটিলতা সৃষ্টি করে রেখেছেন যারা আমলা, তারা তাদের কলমের খোঁচায়, তারা তাদের তীক্ষ্ণ বুদ্ধির জোরে ওই যে বড় বড় প্রতিষ্ঠানে তারা লেখাপড়া করেছেন, যে জ্ঞান অর্জন করেছেন, সেই জ্ঞানকে সঠিক কাজে না লাগিয়ে ব্যাঠিক কাজে তারা প্রয়োগ করছেন, আমাদের শ্রমজীবী মানুষের অধিকার হরণ করছেন। আমরা যদি একতাবদ্ধ না হতে পারি, তারা ঘন্টায় ঘন্টায় মিটিং করে সেই সিস্টেমটাকে আবার কনভার্ট করে আমাদের মধ্যে বিভাজন ছড়িয়ে দিচ্ছে। এটা কিভাবে বুঝবো আমরা? একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। আপনারা জানেন বিগত সরকারের পতনের পর 17ই আগস্ট শাহবাগ চত্বরে আমরা একটা সমাবেশ করলাম। সেই সমাবেশে আমরা সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলাম। সেদিন আমরা 40 থেকে 50 হাজার মানুষের একটি মিছিল নিয়ে আমরা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত যাওয়ার আমরা সক্ষমতা অর্জন করেছিলাম। সরকারের হৃদয়ে কাঁপন ধরেছিল, আমাদের হৃদয়ে কাঁপন ধরেছিল। এরকম সমাবেশ যদি আবারও ডাকা হয়, এইবার যদি 1 লক্ষ মানুষ হয়, তাহলে হয়তো ওই আমলাতান্ত্রিক জটিলতা আমরা এটাকে ছিন্ন করতে পারবো, আমরা হয়তো এই দাস প্রথাকে আমরা মুক্ত করতে পারবো। তখন আমরা কি করলো, আমরা নিজেরা নিজেরা বসলো কিভাবে এই একতাবদ্ধ শক্তিটাকে বিভাজন করা যায়, এদের মধ্যে কিভাবে বিভাজন ঢুকিয়ে দেওয়া যায়, এদেরকে আলাদা করা যায়, এদেরকে খণ্ড করা যায়, এই বিষয়টাকে এস্টাবলিশ করার জন্য তারা দফা দফা মিটিং করলো। মিটিং করে পলিসি করলো দুইটা। একটা হচ্ছে সরকারের প্রশাসনকে তারা ব্যবহার করবে, ভয়ভীতি দেখাবে, একটা পক্ষকে তাদের হাতে নিয়ে নিবে, নাম্বার এক। দুই নম্বর হচ্ছে যে আমরা যেন একটা সরকারের সিদ্ধান্তের কারণে ডিভাইডেড হয়ে যায়, এই পন্থা তারা অবলম্বন করলেন। প্রথম পন্থা অবলম্বন করার সাথে সাথে আমাদের একটা পক্ষকে কিন্তু অলরেডি তারা তাদের কাছে নিয়ে নিয়েছে। তারা বলে, ভাই আসেন, আন্দোলন করার প্রয়োজন নাই, আমি সচিবের কাছে নিয়ে যাচ্ছি, উপসচিবের কাছে নিয়ে যাচ্ছি, উপদেষ্টার কাছে নিয়ে যাচ্ছি, আলোচনার মাধ্যমে আপনাদের দাবি আদায় হয়ে যাবে, আপনাদের আন্দোলন করার দরকার নাই। সেই পক্ষটি কিন্তু এখন পর্যন্ত ওই জায়গাতে তাদের অবস্থান। তারা মাঠে থেকে আন্দোলন করতে চায় না, তারা এখনো ভাবে, তারা এখনো বিশ্বাস করে ওই যে প্রশাসন তাদেরকে আমলাতান্ত্রিক যারা জটিলতা সৃষ্টি করে রাখছেন তাদের কাছে নিয়ে যাবে, আলোচনা করে তারা দাবি আদায় করবে। নাম্বার দুই, আপনারা জানেন 15ই এপ্রিল প্রধান উপদেষ্টা মহোদয়ের নাকি উপহার, এটা আমরা যেটাকে উপহার বলেছি, এই উপহারের নামে দুইটা নীতিমালা প্রণয়ন করা হয়েছে। একটা আউটসোর্সিং নীতিমালা, দুইটা হচ্ছে ডেইলি বেসিক ভাইদের জন্য নীতিমালা। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যদি 40 রকমের শ্রমিক থাকে, আপনাকে 40 রকমের নীতিমালা করবেন? এর আগে গিয়ে ডেইলি বেসিক ভাইদের কোনো নীতিমালা ছিল?
নীতিমালা করার প্রয়োজন হয় নাই। এখন কেন নীতিমালা করার প্রয়োজন হলো? যদি নীতিমালাই করবেন, ডেইলি বেসিক আর আউটসোর্সিং আপনি আলাদা কেন করলেন? আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে তাদের এই সিদ্ধান্ত হচ্ছে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেওয়া। আজকে আপনাদের ডেইলি বেসিকের জন্য আলাদা নীতিমালা করে দিচ্ছে, আপনাদের বেতন করে দিচ্ছে আপনি 22 দিনে। আবার আপনাদেরকে বোঝায়, তোমাদেরকে নিয়ে ডেইলি বেসিকরা তোমাদেরকে নিয়ে আন্দোলন করলো, কিন্তু আউটসোর্সিং এর বেতন কমে নাই, তোমাদের বেতন কিন্তু 22 দিন হয়ে গেছে। ওদের তো বোনাস আছে, তোমাদের বোনাস তো নাই। কি বলেন এগুলা? এগুলো বলার উদ্দেশ্য কি দেখেন, এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা আমরা একত্রিত থাকলে ওই যে সচিব, ওই যে আমলা, ওদের হৃদয়ে সবসময় জ্বর হয়, ওদের সবসময় হৃদয়ে কম্পন হয়, ওরা সবসময় ভয়ের মধ্যে থাকে, কখন যেন ওরা আমাদের এই জায়গায় এসে অ্যাটাক করে এবং আমাদের যারা অন্যায় কাজ করতেছি তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে, অথবা তারা সম্মিলিতভাবে রাজপথে দাঁড়িয়ে তারা আন্দোলন সংগ্রামে শরীক হয়। এই ভয়ের জায়গা থেকে সূক্ষ্ম পরিকল্পনায় ওই যে তাদের যে ব্রেন আছে, এই ব্রেনটাকে তারা এস্টাবলিশ করছে এই নীতিমালার মাধ্যমে। আমরা পরিষ্কার বলেছি, আউটসোর্সিং নীতিমালা মানি না, ডেইলি বেসিক নীতিমালা মানি না। এদেশের শ্রমিকের জন্য যে আইন আছে, সেই আইনের ধারায় আমাদেরকে যা যা অধিকার দেওয়া হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিক সেই অধিকার যতদিন পর্যন্ত না পাবে ততক্ষণ পর্যন্ত ডেইলি বেসিক বুঝি না, আউটসোর্সিং বুঝি না, প্রকল্প বুঝি না, সবাই মিলে একসাথে আন্দোলন করে আমরা শ্রম সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছেন, শ্রম সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছেন, সেই প্রতিবেদনে যা যা সুপারিশ করা হয়েছে সেই সুপারিশ আমরা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন চাই। যদি কমিশনের সুপারিশ বাস্তবায়ন হয়, সেখানে ডেইলি বেসিক বলতে কোনো কথা নাই, আউটসোর্সিং বলতে কোনো কথা নাই, প্রকল্প বলতে কোনো কথা নাই। তাদের কথা হচ্ছে যে শ্রম আইন যেটা আছে, সেই শ্রম আইনের ধারাগুলোকে কেন এই সরকার দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করে। শ্রম আইন যদি বাস্তবায়ন হয়, তাহলে আউটসোর্সিং কর্মচারীর অধিকার ফেরত পাবে, ডেইলি বেসিকের কর্মচারীর অধিকার ফেরত পাবে, প্রকল্পের কর্মচারীর অধিকার ফেরত পাবে। অতএব আউটসোর্সিং কর্মচারীদের পক্ষ থেকে, ডেইলি বেসিক ভাইদের পক্ষ থেকে এবং প্রকল্প ভিত্তিক ভাইদের পক্ষ থেকে আমরা শ্রম সংস্কার কমিশনের যে প্রধান আছেন আমাদের সকলের প্রিয় সুলতান উদ্দিন ভাই এবং কমিশনের যে সকল মেম্বার আছেন, আমরা প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ ওনারা ইতিমধ্যেই আমাদের শ্রমিক মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। শুধুমাত্র প্রতিবেদন জমা দিয়ে কিন্তু ওনারা ক্ষান্ত হননি বা থেমে থাকেননি। ওনারা প্রত্যেকটা সময় আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিচ্ছেন যে কমিশনের সুপারিশ যত দ্রুত সময় বাস্তবায়ন হয় তোমরা এই পথে আন্দোলন করো, আমাদেরকে সবসময় কিন্তু পরামর্শ দিচ্ছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ দীর্ঘদিন কিন্তু এই কমিশনের সাথে লেগেছিল। আপনারা জানেন কমিশন যখন কাজ করছে তখন আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বারবার কিন্তু কমিশনের সাথে মিটিং করেছে। আমরা ফর্মাল মিটিং করেছি, ইনফর্মাল মিটিং করেছি, বিভিন্ন সময় আমরা আমাদের সুলতান উদ্দিন ভাই সহ কমিশনের যে সকল মেম্বাররা ছিল তাদের সাথে কিন্তু আমরা টাচে ছিলাম। সঙ্গত কারণে কিন্তু এমন একটা প্রতিবেদন, এমন একটা সুপারিশ কিন্তু শ্রম সংস্কার কমিশন করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি আসি বাস্তবতার দিকে। আমরা এখানে যারা এসেছি তারা দুইটা কারণে এসেছি আমি যেটা মনে করি। একটা হচ্ছে আমরা প্রত্যেকের চাকরি নিশ্চয়তা চাই, আমরা প্রত্যেকের চাকরি নিশ্চয়তা চাই। প্রথম কথা হচ্ছে আমরা যে যেখানে যে অবস্থায় চাকরিরত আছি, একজন ভাই বোনদেরকে ছাঁটাই করা যাবে না। আমরা এই দাবি আদায় করার জন্য আজকে এখানে এসেছি, বলা এসেছেন কিনা? দ্বিতীয় হচ্ছে আপনার চাকরির সুরক্ষার মাধ্যমে আপনার যে পরিবার আছে সেই পরিবারটিকে আপনার সুরক্ষা করতে চান বা সুরক্ষিত রাখতে চান, আপনার পরিবার যেন বিপদগ্রস্ত না হয় এই বিষয়টাকে নিশ্চিত করতে চান। ব্যাপারটা তাই তো নাকি? এই দুইটা কারণ আমরা প্রথমে নিশ্চিত করতে চাই। এইটা নিশ্চিত করার পরে বাদ বাকি যা আছে এগুলো আমরা পরে নিয়ে আলোচনা করবো। আগে হচ্ছে এই খুব শর্ট টাইমের মধ্যে, অতি দ্রুত সময়ের মধ্যে এই সরকারকে ঘোষণা দিতে হবে, আজকের পর থেকে যারা কর্মরত আছে একজন কর্মচারীকে বিনা কারণে চাকরিচ্যুত করা যাবে না, এবং যাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে অতি সম্প্রতি সময়ের মধ্যে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এর পাশাপাশি আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কিছু দাবি এই সরকারের কাছে ইতিমধ্যে উপস্থাপন করেছে। সেগুলোর মধ্যে সর্বনিম্ন বেতন মঞ্জুরি কমিশন থেকে কিন্তু সুপারিশ করা হয়েছে এবং সরকারের বিভিন্ন সংগঠন থেকে সুপারিশ করা হয়েছে সর্বনিম্ন বেতন 30,000 টাকা করতে হবে, এর 1 টাকা বেতন আমাদের জন্য কম করতে পারবে না। আমরা দাবি করেছি আমাদের মা বোনদের মাতৃত্বকালীন ছুটি 6 মাস করতে হবে। সরকারের কাছে প্রশ্ন করতে চাই, আপনার ওয়াইফ যখন প্রেগনেন্ট হয়, আমলাকে প্রশ্ন করতে চাই, আপনার মা বোন যখন প্রেগনেন্ট হয়েছিল তখন উনি যে প্রসব ব্যথা যন্ত্রণা পাচ্ছিলেন, আজকে আমার একজন আউটসোর্সিং বা ডেইলি বেসিক বা প্রকল্পের মা বোনেরা যখন গর্ভধারণ করেন, ওনার ব্যথা কি আপনার মা বোনের চেয়ে ব্যথা কম? আপনার মা বোনের জন্য ছুটি নির্ধারণ করলেন 6 মাস, আর আমার মা বোনদের জন্য ছুটি নির্ধারণ করলেন মাত্র 45 দিন। এটা কি ধরনের বৈষম্য? আপনার বিরাট পাস করে এসেছেন, আপনার রুয়েট ডুয়েট চুয়েট থেকে পড়াশোনা করে আপনি ওই জায়গায় বসেছেন, আপনার সচিব হয়েছেন, আপনার উপদেষ্টা হয়েছেন। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, আপনারা নিজেরা বললেন বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার জন্য আরেকটি গণ অভ্যুত্থান হলো। আমরা প্রত্যাশা করেছিলাম নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, এই বীর চট্টগ্রামের সন্তান, আমরা প্রত্যাশা করেছিলাম আপনি সারা বাংলাদেশে না শুধু পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আপনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং কাজ করেছেন। আপনি শান্তিতে নোবেল বিজয়ী। আমরা প্রত্যাশা করেছিলাম আপনি যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, আপনার স্পর্শে, আপনার ক্যারিসমেটিক পাওয়ারে বাংলাদেশ থেকে সকল বৈষম্য দূর হয়ে যাবে। আমরা প্রত্যাশা করেছিলাম সরকারের যে সকল উপদেষ্টা আছেন, আমাদের ছাত্র ভাইরা যারা আছেন, যারা এখন উপদেষ্টার দায়িত্বে বসে আছেন, আপনারা বলেছিলেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আপনারা বৈষম্য দূর করবেন। আমরা প্রত্যাশা করেছিলাম, আমরা বিশ্বাস করেছিলাম, কিন্তু অভ্যুত্থানের আজকে কয় মাস? 8 থেকে 9 মাস অতিবাহিত। আমি প্রশ্ন করতে চাই, এই আউটসোর্সিং, ডেইলি বেসিক প্রকল্প ভিত্তিক যে সকল ভাই বোনেরা আছেন, আমাদের ভাগ্যের পরিবর্তন করার জন্য এই সরকার এখন পর্যন্ত একটা পদক্ষেপ নিয়েছেন কিনা বলেন? একটা পদক্ষেপ নেন নাই। তাহলে সারা বাংলাদেশে 6 থেকে 7 লক্ষ পরিবার, 7 লক্ষ পরিবারে কমপক্ষে 40 লক্ষ ভোটার। আপনারা যারা ভোটের রাজনীতি করতে চান, আমি বলতে চাই বিএনপির কথা, আমি বলতে চাই জামাতের কথা, আমি বলতে চাই এনসিপির কথা, আমি বলতে চাই XYZ আরো যারা আপনার রাজনৈতিক দল করেন তাদের কথা। আপনারা যদি ভোটের রাজনীতি করতে চান, এই 40 লক্ষ ভোটারের কথা আপনাদের মাথায় আসে না? যদি এই 40 লক্ষ ভোটারের কথা আপনারা ভুলে যান, তাহলে এই 40 লক্ষ ভোটার আপনাদের কিভাবে মনে রাখবে? অকৃতজ্ঞ হলে চলবে না, আমরা অকৃতজ্ঞ হতে চাই না। ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহৎ একটি দল, তারা তাদের রাজনৈতিক দাবি থেকে, তারা তাদের একটি বৃহৎ সমাবেশ থেকে, শ্রমিক সমাবেশ থেকে তারা যে সকল দাবি উপস্থাপন করেছেন, তার 4 নম্বরে কিন্তু এই আউটসোর্সিং প্রথার বিলুপ্ত ওনারা চেয়েছেন। আজকের এই সমাবেশ থেকে, আজকের এই মতবিনিময় সভা থেকে আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের যে সভাপতি আছেন, আপনারা সবাই তাকে চেনেন, আমাদের আনোয়ার ভাই। আনোয়ার ভাইয়ের বলিষ্ঠ পদক্ষেপের কারণে কিন্তু ওই জায়গাতে বৃহৎ একটি দলের যে দাবি, সেই দাবিতে কিন্তু আমাদের বিষয়টি স্থান পেয়েছে। উনি কথা দিয়েছেন, যতদিন পর্যন্ত আমাদের যে দাবি দেওয়া হবে না হবে, ততদিন পর্যন্ত উনি আমাদের পাশে থেকে আমাদের জন্য কাজ করে যাবেন। আজকের এই মতবিনিময় সভা থেকে আমরা তার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরকম শ্রমিক সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ আছেন। আমাদের কমরেড রাজেকুজ্জামান রতন ভাই, আপনারা জানেন, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের উনি একজন নেতা। উনি কিন্তু প্রথম দিন থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের সাথে আছেন। আমাদের সাথে আরো অনেক নেতৃবৃন্দ আছেন। আমরা সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন। এখন প্রশ্ন হচ্ছে, সকল নেতৃবৃন্দ চান আমাদের দাবি যৌক্তিক, আমরা তাহলে দাবি আদায় কেন পারতেছি না? দাবি আদায় কেন হচ্ছে না? প্রশ্নটা এই জায়গাতে। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যদি দাবি আদায় করতে চাই, যদি আমাদের কারো চাকরি যেন না যায়, যাদের চাকরি চলে গেছে তাদের চাকরিতে পুনর্বহাল করাতে চাই, তাহলে আমাদেরকে কয়েকটা কাজ নিশ্চিত করতে হবে। প্রথম কথা হচ্ছে, আপনি এখানে যারা এসেছেন চট্টগ্রামবাসী, আপনারা যদি এখনই কমিটমেন্ট করেন, এই চট্টগ্রাম থেকে আজকের পর থেকে একটা ভাই বোনের চাকরি যাবে না, আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনাদের একজনের চাকরিও যাবে না।
একজনের চাকরি যাবে না। আমি এই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আজকে এখানে আমি দাঁড়াইছি, এখানে কথা বলতেছি, আমি কিন্তু একদিনে এই সভাপতির দায়িত্ব পাইনি। আমি কিন্তু খুব ছোট্ট জায়গা থেকে শুরু করেছিলাম। আমি সিরাজগঞ্জ জেলার দায়িত্ব থেকে শুরু করেছিলাম, সেখান থেকে সেন্ট্রালের জয়েন্ট সেক্রেটারি, পরবর্তীতে আমাকে সভাপতি করা হয়েছে। আমি যখন দায়িত্ব নিয়েছিলাম, আপনার খোঁজ নিয়ে দেখবেন সিরাজগঞ্জ এই আউটসোর্সিং ডেইলি বেসিকদের জন্য একটা রোল মডেল। আমি যেখানে অন্যায় হয়েছে আমি এসপি কে বলেছি যে আমি কর্মচারী প্রতিনিধি, আমার কর্মচারী বিপদগ্রস্ত হয়েছে, এই কর্মচারী চাকরি আপনাকে এখন দিতে হবে, 1 ঘন্টার মধ্যে দিতে হবে। আপনি চাকরিতে পুনর্বহাল করবেন না, আমি আমার সকল শ্রমিকদের নিয়ে আন্দোলন করবো। আমি এমপি কে বলেছি, আপনি যে দল থেকে এমপি হয়েছেন আমার সমস্যা নেই, আমার শ্রমিকের কোনো পরিচয় নাই, এদের পরিচয় এরা শ্রমিক, এদের রাজনৈতিক কোনো পরিচয় নেই। আপনাদেরকে বলতে চাই, কে জামাত করেছেন, কে আওয়ামী লীগ করেছেন, কে বিএনপি করেছেন, ম্যাটার করে হচ্ছে আপনার শ্রমিক কিনা। আপনার সবাই যদি শ্রমিক হন তাহলে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে লড়াই সংগ্রাম করতে চাই। সে জায়গা থেকে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কেন্দ্রীয়ভাবে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে নিয়ে, বাংলাদেশের সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই এবং বোনদেরকে সাথে নিয়ে, আমি আবার বলছি, সকল সংগঠন, সকল প্রতিষ্ঠান, ডেইলি বেসিক, প্রকল্প, আউটসোর্সিং সকল সহকর্মী ভাই বোনদেরকে নিয়ে কেন্দ্রীয়ভাবে একটি প্রোগ্রাম ঘোষণা করছে আগামী 24 তারিখ শনিবার সকাল 10টায়।
দুনিয়ার বন্ধু।
স্থান হচ্ছে আমাদের শ্রম ভবন, বিজয়নগর। আমি কারণটা ব্যাখ্যা করছি। কারণ হচ্ছে শ্রম ভবন আমরা যখন গিয়েছি, একটা কমিটি হয়েছিল, কমিটি সিদ্ধান্ত নিয়েছিল আজকের পর থেকে আরো চাকরি যাবে না। তারপরে কিন্তু চাকরি যাচ্ছে। ওনারা বলেছিলেন যাদের চাকরি চলে গেছে চাকরি তাদেরকে পুনর্বহাল করাবেন, এখন পর্যন্ত চাকরিতে পুনর্বহাল করেন নাই। অতএব আমরা মনে করি শ্রম ভবনের সামনে আমাদের আন্দোলন করা উচিত। অ্যাটলিস্ট এমন সিদ্ধান্ত যেন ওই দিন আসে যে যাদের চাকরি আছে তাদেরকে আগামীতে টেন্ডার হলে চাকরি থেকে বাদ দেওয়া যাবে না। সচিব এসে যেন আমাদেরকে লিখিত দেন যে আজকের পর থেকে আরো চাকরি যাবে না, আমি লিখিত দিয়ে দিলাম, প্রত্যেকটা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিলাম। এই জন্য আমরা শ্রম ভবনের সামনে আন্দোলন করব 24 তারিখ সকাল 10টায় শ্রম ভবনের সামনে। আমাদের দাবি হবে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়ন, চাকরি যাদের আছে তাদেরকে চাকরি দিয়ে চাকরি যেন না যায় এটা নিশ্চয়তা প্রদান করা। বিষয় হচ্ছে আপনি যদি আপনার প্রতিষ্ঠান প্রধানকে বোঝাতে পারেন, স্যার আমি এই আন্দোলনে গেলে আমার চাকরির নিশ্চয়তা সৃষ্টি হবে, সরকার যদি আমার নিশ্চয়তা দেয়, কিন্তু আপনার প্রতিষ্ঠান প্রধান আপনি তো আমাকে এই নিশ্চয়তা দিতে পারতেছেন না। আমার চাকরি চলে গেলে আপনার কাছে গেলে আপনি বলতেছেন যে না ঠিক আছে তোমাকে বাদ দিচ্ছি। স্যার আপনি যদি আমাকে একটু ছাড় দেন একটা দিনের জন্য, আমরা যদি চাই, আমাদেরকে যদি সরকারের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে আসতে পারি, তাহলে স্যার আমাদের চাকরিটা বা আমাদের পরিবার ভালো থাকে। আর যদি একান্তই কোনো প্রতিষ্ঠান ছুটি নাই দেয়, আর ভাই একদিন দুই দিন তিন দিন বেতন পাইলেন না, সমস্যা কি? পাইলেন না বেতন 2 দিন, আপনার চাকরি যদি না বাঁচে 2 মাস পরে 3 মাস পরে, আপনি বেতন তখন থেকে কি করবেন? চাকরি বাঁচান আপনি, আপনার চাকরি বাঁচানোর স্বার্থে, চাকরি বাঁচানোর স্বার্থে আপনাকে অবশ্যই আন্দোলন শরীক হতে হবে। অফিস খোলার দিন কি বন্ধের দিন এগুলো মাথায় নেওয়ার সুযোগ নাই আপনাদের, আমাদের কারণে সুযোগ আছে, কারণ সুযোগ নেই। অতএব আন্দোলন হবে শনিবার 24 তারিখ সকাল 10টায় শ্রম ভবনের সামনে, ঠিক আছে? চাকরিচ্যুত যারা আছেন তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা এবং করতে হবে। যারা চাকরিরত আছেন তাদের চাকরির নিশ্চয়তা, শ্রম সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন, ঠিকাদারি প্রথার বিলুপ্ত, বকেয়া বেতন দ্রুত সময়ের মধ্যে পরিশোধ, মাতৃত্বকালীন ছুটি 6 মাস সহ আপনার ইনক্রিমেন্টের ব্যবস্থা এবং সর্বনিম্ন বেতন 30,000 টাকা। দৈনিক মজুরি ভিত্তিক ভাই বোনেরা যারা আছেন, প্রকল্পের যারা আছেন এবং আউটসোর্সিং যারা আছেন, প্রত্যেকের জন্য এই আন্দোলন। এবং যে নীতিমালাটা হয়েছে এই নীতিমালাটি অনতিবিলম্বে সংশোধন করে নতুন নীতিমালা আমাদের জন্য জারি করতে হবে। এই সংক্রান্ত দাবি নিয়ে আমরা 24 তারিখে আন্দোলন করব। অতএব আজকে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আগামী শনিবার 24 তারিখ সকাল 10টায় শ্রম ভবনের সামনে আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদের ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হলো। সকলে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে আউটসোর্সিং হিসেবে যারা আছেন, দৈনিক মজুরি ভিত্তিক হিসেবে যারা আছেন, প্রকল্প হিসেবে যারা আছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমরা আপনাদের, আমাদের সকলের ভাগ্য পরিবর্তন করার একটা সনদ নিয়ে আমরা দাবি আদায় করে ইনশাআল্লাহ ঘরে ফিরবো। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।